বারাসত শহর জুড়ে থিম নির্ভর কালীপুজোর ছড়াছড়ি। এর মধ্যেই লুকিয়ে রয়েছে লোককথা। এই শহরেই রয়েছে ডাকাত কালীবাড়ি, যেখানে একটি অশ্বত্থ গাছকে ঘিরে রয়েছে বহু জনশ্রুতি। বারাসত শহর থেকে তিন কিলোমিটার দূরে রয়েছে ডাকাত কালীবাড়ি। এটি এখন জরাজীর্ণ অবস্থায়, এখন খসে খসে পড়ছে ইট। বহু প্রাকৃতিক বিপর্যয়, ঝড় ঝাপটা গিয়েছে এর উপর দিয়ে, কিন্তু তারপরেও পুরানো ইট আঁকড়ে রেখেছে মন্দিরটিকে। এই মন্দিরকে ঘিরে রয়েছে একটি প্রকাণ্ড বটগাছ। কথিত আছে, জীর্ণ এই মন্দিরের বয়স প্রায় পাঁচশো বছর। এই কালী খুবই জাগ্রত। রঘু ডাকাত ও তার সাগরেদরা ডাকাতি করতে যাওয়ার আগে এই মন্দিরে মায়ের আরাধনা করত। একটি অশ্বত্থ গাছকে মা কালীর মূর্তি হিসাবেই পুজো করা হতো। তাদের বিশ্বাস ছিল এই অশ্বত্থই স্বয়ং মা কালী। ডাকাতি করতে গেলে এই মায়ের আশীর্বাদ লাগে। শুধু ডাকাতি করতে যাওয়ার সময় নয়, ফিরে এসেও ডাকাতরা মন্দিরে পুজো দিত বলেই লোকমুখে শোনা যায়। এটাই বারাসাতের অন্যতম পুরানো কালী মন্দির। এই মন্দিরের আরও একটি বিশেষত্ব হল, কাঠোর রোডের এই ডাকাত কালীবাড়িতে কোনো পুরোহিত নেই, ভক্তরাই মন্দিরের পুরোহিত। স্থানীয় বাসিন্দা অরুণ বিশ্বাস বলেন, রঘু ডাকাতরা এই কালীবাড়িতে মূর্তি পুজো করত না, এই অশ্বত্থ গাছকেই মা কালী হিসাবে ভক্তি ভরে পুজো করত। সেই রীতি এখনও চলে আসছে। প্রতিদিন ভক্তরা এখানে পুজো দিয়ে যান। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। প্রত্যেকেই অশ্বত্থ গাছের নিচে পুজো দিয়ে মানত করে যান। সেই ইচ্ছা পূরণ করেন মা কালী। সারা রাত ধরেই কালী পুজো হয় এখানে। তবে অমাবস্যায় ভক্তদের ভিড় হয় বেশি। প্রবীণ বাসিন্দা দিলীপ দিগাকারের কথায়, গাছের যে অংশকে পুজো করা হয় সেটি মানব দেহের মতো, নাভির চিহ্ন সুস্পষ্ট। যত দিন যাচ্ছে হাতের ছাপ ও নাভির চিহ্ন আরও স্পষ্ট হচ্ছে। কৃতজ্ঞতা স্বীকার, বর্তমান পত্রিকা।